কোরআন কারীমের বিভিন্ন সূরা আল্লাহ শুরু করেছেন অক্ষর দিয়ে, আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, কাফ হা ইয়া আইন সাদ, আছে না? এগুলোকে তাফসিরের পরিভাষায় বলা হয় হুরুফুল মুকাত্তাআ। এই অক্ষরগুলোর অর্থ বান্দারা জানে না, আল্লাহই জানেন। সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত মুফাসসিরগণ ব্যাখ্যা করতে যে লিখে দিয়েছেন চূড়ান্ত পর্যায়ে, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, এই হুরুফে মুকাত্তাবগুলো, অক্ষরগুলোর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমার একটা বক্তব্য আছে, আমরা জানি না, আল্লাহ জানেন, আর অবশ্যই আল্লাহর হাবিবও জানতেন। সুবহানাল্লাহ। যদি বলা হয় না রাসূলুল্লাহ জানতেন না, তো তো বলতে হয় এই অক্ষরগুলো অনর্থক নাজিল হয়েছে। কথা বলেন, কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও একটা অক্ষরে কি অনর্থক নাজিল হয়েছে? হয়েছে? আসেন কোরআন কারীম থেকে দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। আল্লাহ তার হাবিবকে ডেকে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন কারীমকে আত্মস্থ করার জন্য আপনার জবান দ্রুত সঞ্চালন করবেন না, বরং আমি যখন কোরআন নাজিল করব আপনি শুধু শুনবেন, তাতেই চলবে। আপনার সিনায় কোরআন জমা করে দেবার দায়িত্ব আমি আল্লাহ, আর যে অংশ ব্যাখ্যা করা দরকার ওটা ব্যাখ্যা করে দেবার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের কি অর্থ তার রাসূলুল্লাহ অবশ্যই জানতেন, ঠিক না? সেজন্যই আমরা বলতে পারি আল্লাহ অবশ্যই জানেন, আল্লাহ তার হাবিবকেও জানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।